দারুণ স্বাদের এই কাঁঠালের গুড়টা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে বন্ধুরা অসাধারণ হয়। আর এটা মুড়ির সাথে হোক আর যে কোনো রুটির ভাতে আপনারা এটা খেতে পারেন। আর যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে গুড় বানিয়েও খেতে পারেন। আর দেখতে একদম খেজুরের গুড়ের মতনই হবে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের কিন্তু অনেক অনেক পছন্দ হবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজ আমি কিন্তু বানাবো কাঁঠালের গুড়। এই কাঁঠালের গুড়টা কিন্তু আমি আগেও বানিয়েছি বাড়িতে, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে, রুটির পাতে কিন্তু খেতে দারুণ হয়। তাই কাঁঠালের গুড়টা আমি কিভাবে বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। আমি একটা বড় সাইজের কাঁঠাল নিয়েছি, আর কাঁঠালটা কিন্তু বেশ ভালো পেকে গেছে। আর এই কাঁঠালটা কিন্তু আমি ছাড়িয়ে এর ভিতর থেকে আমি কাঁঠালের দানাগুলো বের করে নেব। এবার কাঁঠালটা মাঝখানটা এরকম করে কেটে নেব। কাঁঠালটা কিন্তু বেশ ভালো পেকে গেছে, আর কিন্তু সুন্দর সুগন্ধও বেরোচ্ছে। দেখুন এরকম করে কিন্তু এই আটিগুলো আমি তুলে নেবো। এর ভিতরে কাঁঠালের আটিগুলো কিন্তু এরকম করে তুলে নেব। দেখুন বন্ধুরা, আর বেশ কিন্তু ভালোই কিন্তু আটিগুলো হয়েছে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু আটিগুলো সব তুলে নিয়েছি, দানাগুলো। আর অনেকটাই কিন্তু আমার এখানে কাঁঠালের দানা হয়েছে। আর এর ভিতর থেকে কিন্তু একে একে এই দানাগুলো কিন্তু বের করে নেব। এরকম করে কিন্তু আমি দানাগুলো সব বের করে নেব। দেখুন এরকমভাবে কিন্তু আটিগুলো সব ভিতর থেকে বের করে নেব। দেখুন আটিগুলো কিন্তু ভিতর থেকে বের করে নিয়েছি, আর কিন্তু শাঁসগুলো রয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আটিগুলো কিন্তু বেছে নিয়েছি। আর এইগুলো কিন্তু ভালো করে আমি একটু চটকে নেব। বন্ধুরা বেশ ভালো করে চটকে নিয়েছি। আর এবার কিন্তু আমি কিছুটা দিয়ে দেবো চুন। আমি 1 চামচ মতন চুন দিয়েছি। এই চুনটা কিন্তু ভালো করে এর সাথে মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু চুনের সাথে এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এটা কেমন না ঢেকে রেখে দেব। ফিরে আসছি আধ ঘন্টা পর।
দেখুন, আধ ঘন্টা থেকে এক ঘন্টাও পর ফিরে এলাম। আর দেখুন কাঁঠালটা দিয়ে কত সুন্দর জল বেরিয়েছে। এই জলটাই কিন্তু আমাদের কাজে লাগবে। আর কাঁঠালটা দেখুন চুন দেওয়ার জন্য কিন্তু একদম শক্ত হয়ে গেছে। এবার কিন্তু আমি হাত দিয়ে ভালো করে আরেকটু চটকে নেব। নিয়ে কিন্তু এরকম একটা নেট নিয়েছি, নেটটা কিন্তু ডবল করে নিয়েছি। এবার নেটটা কিন্তু এক জায়গায় করে আমি একটু ছেঁকে নেব। আর দেখুন কতটা জল বেরোচ্ছে, এটা কিন্তু কাঁঠালের রস। এই রসটাই কিন্তু আমাদের কাজে লাগবে। হাত দিয়ে কিন্তু ঠিক এরকম চিপে চিপে এই রসটাকে বার করতে হবে। দেখুন যত চাপ দিচ্ছি ততই কিন্তু এই রসটা বার হচ্ছে। পুরো কাঁঠালের ভিতর থেকে কিন্তু রসটা চিপে চিপে বার করে নিলাম। আর দেখুন দেখে কেমন মনে হচ্ছে যে খেজুরের রসের মতনই কিন্তু লাগছে। এই রসটা কড়ার মধ্যে আমি ঢেলে নিলাম। আর এই রসটাকে এবার সুন্দর করে জাল করে নিতে হবে। দেখুন পুরো কিন্তু ফুটে উঠেছে। আর এবার কিন্তু একভাবে নেড়ে নেড়ে এটারে জাল করে নেব। আর যত সুন্দরভাবে জাল করবেন গুড়টাও কিন্তু ততটাই সুন্দর হবে। দেখতে দেখতে অনেকটাই রস কমে এসেছে আর গুড়ে পরিণত হয়েছে। আর সমানে কিন্তু এরকমভাবে জাল করে গুড় বানাতে হবে। আর খুন্তিটা কিন্তু একভাবে নেড়ে যেতে হবে। দেখুন গুড় কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর একটু আমি লেবুর রস দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু গুড়টা বসবে না। আর গুড়টা আমি বসাবো না বন্ধুরা, এটা আমি রুটির সাথে কিংবা কোনো মুড়ি দিয়েও খেতে পারি। দেখুন দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে বন্ধুরা। আপনারাও বাড়িতে ঝটপট এরকমভাবে কাঁঠাল বেঁচে গেলে যারা এমনি কাঁঠাল খেতে চান না তারা কিন্তু এটা বানাতে পারেন, খেতে অসাধারণ হয়।